পশ্চিম বর্ধমান জেলার আসানসোল রবীন্দ্রভবনে তৃণমূল শ্রমিক সংগঠন INTTUC জেলা শ্রমিক সমাবেশ সংগঠিত হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শ্রমিক নেতৃত্ব এবং সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন এই শ্রমিক সমাবেশে। বিশেষভাবেই উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের INTTUC রাজ্য সভাপতি তথা রাজ্যসভা সাংসদ ঋতব্রত ভট্টাচার্য। উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, উপস্থিত ছিলেন বিধায়ক তথা বিশিষ্ট শ্রমিক নেতা হরেরাম সিং, পশ্চিম বর্ধমান জেলা INTTUC সভাপতি তথা আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন ঋতব্রত ভট্টাচার্য, রাজ্যসভা সাংসদ তথা তৃণমূল শ্রমিক সংগঠনের INTTUC রাজ্য সভাপতি, শুনে নেব। SBN Asansol.
বা 34 বছরে যে বামফ্রন্ট।
26-এর ভোটের প্রস্তুতি।
দেখুন, আলাদা করে 26-এর ভোটের প্রস্তুতির জন্য তো সম্মেলন নয়। এখানে আমাদের INTTUC-র এই জেলা 365 দিনের সংগঠন, প্রতিদিনই কর্মসূচি লেগে থাকে এবং এখানে বড় বৃহৎ কর্মসূচি হয় এবং যাতে পশ্চিম বর্ধমান জেলায় 2026-এর নির্বাচনে সমস্ত সিটেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিততে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চতুর্থবারের সরকার গঠনের যে লড়াই, সেই লড়াইয়ে পশ্চিম বর্ধমানের মতো শিল্পনির্ভর জেলাতে INTTUC-র বাড়তি ভূমিকা গুরুত্ব যে থাকবে এটা তো স্বাভাবিক। আইএনটিটিইউসির কর্মীরা অভিজিৎ ঘটকের নেতৃত্বে এখানে ধারাবাহিকভাবে কর্মসূচির মধ্যে থাকেন। সুতরাং এটা আলাদা করে 26-এর জন্য কর্মসূচি নয়, যেরকম রুটিন আমাদের কর্মসূচি হয় সেই রুটিন কর্মসূচি।
কলকাতায় যে সম্মেলন হলো তাতে প্রচুর শিল্পপতি এখানে আগ্রহ প্রকাশ করেছে, সেক্ষেত্রে শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কতটা ভালো দেখছে?
দেখুন, এই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, যার মূল স্লোগান হচ্ছে বেঙ্গল মিনস বিজনেস, এবং তাতে আমাদের দেশের প্রথম সারির শিল্পপতিদের ভাষণ যদি শোনা যায়, মানে আমি আমাদের কথা মানে রাজ্য সরকারের কথা বা আমরা যারা পার্টি করি আমাদের কথা নয়, যে ধরনের ভাষণ শোনা গেছে এবং প্রত্যেকেই বলছেন যে এটাই ডেস্টিনেশন। এমনকি আমি দেখছিলাম, আস্তে আস্তেই দেখছিলাম যে আমুলের মতো সংস্থা, গুজরাট বেস সংস্থা, তারা যে বিপুল পরিমাণ বিনিয়োগের কথা বলেছেন এবং গোটা দেশের সবথেকে বেশি দই তৈরির যে প্লান্ট রাজ্যে তৈরি হওয়ার, এটা একটা ঐতিহাসিক যে ধরনের প্রস্তাব এসেছে এবং ডাইভার্সিফাইড প্রস্তাব, তার সঙ্গে সেমিকন্ডাক্টরের বিষয়টি রয়েছে। স্বাভাবিকভাবে এটা রাজ্যের মানুষের জন্য অত্যন্ত উৎসাহব্যঞ্জক এবং এই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট রাজ্যের ক্ষেত্রে একটা নতুন দিশা তৈরি করেছে এবারে।
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.